A breaking news alert this morning right now. We do know that the U S Geological Survey is reporting a magnitude seven point six earthquake.
It is definitely a very, very difficult time, and rescue is not going to happen very quickly.
Man can be cruel, but nature is indifferent. It is the unrivaled psychopath. It is not the disaster itself that destroys us, but our unpreparedness for it. ধরনীর গর্ভে যে শক্তি জমা হচ্ছে চারশো বছর ধরে, তার উত্থান যে আমাদের ইতিহাসেই পাল্টে দিতে পারে তা বলা যেতেই পারে। আপনি টের পান বা না পান, বাংলাদেশ যে বড়সড় একটা ভূমিকম্পের ঝুঁকিতে আছে সেটা নিশ্চয়ই শুনেছেন।
বঙ্গোপসাগরে পরপর আঘাত হেনেছে চারটি ভূমিকম্প।
যে কোনো সময় আঘাত হানতে পারে আট কিংবা নয় মাত্রার ভূমিকম্প।
নয় মাত্রার ভূমিকম্প ঝুঁকিতে বাংলাদেশ।
ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের ভারতীয়, ইউরেশীয় ও বার্মা প্লেটের সংযোগস্থলে প্রতিনিয়ত সঞ্চিত হচ্ছে এক অজানা শক্তি। বিজ্ঞানীরা বলছেন এই সঞ্চয় চলছে চারশো বছর ধরে। যে শক্তিটা জমা হয়ে আছে সেটা আজ হোক কাল হোক, এই শক্তির বের হতেই হবে। আর সেই ভূগর্ভস্থ শক্তির বহিঃপ্রকাশ হলেই হতে পারে রিক্টার স্কেলে আট দশমিক পাঁচ থেকে নয় মাত্রার এক ভয়ঙ্কর ভূমিকম্প। এর কোনো বিকল্প ব্যবস্থা নেই, তাই অদূর ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প এড়ানোর সুযোগ নেই বাংলাদেশের। আমাদের দেশের বুক জুড়ে আঁকা আছে অদৃশ্য ফাটলের জাল। তার মধ্যে তিনটি প্রধান ফাটল হচ্ছে Dawki fault, যেখান থেকে আঠারোশো সাতানব্বই সালে জন্ম নিয়েছিল গ্রেট আসাম ভূমিকম্প। এরপরেই আছে Madhupur fault, ঢাকা থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে, যেখানে জমে আছে নতুন বিপর্যয়ের বীজ। আর দক্ষিণে টেকনাফ ফল্ট, যা সতেরোশো বাষট্টি সালে সৃষ্টি করেছিল এক প্রলয়ঙ্করী সুনামি। এই তিন ফল্ট একসাথে তৈরি করেছে এক ত্রাসের ত্রিভুজ, যার কেন্দ্রে আমরা সবাই। এই তো মাস কয়েক আগে মার্চে মিয়ানমারে সাত দশমিক সাত মাত্রার যে ভূমিকম্প হলো, তার অনুরূপ কিংবা তার চেয়ে বেশি মাত্রার একটা আঘাত যদি আসে, আমাদের কি হবে ভাবুন তো। ঢাকার মতো জনাকীর্ণ শহরে হঠাৎ করে মাটি কেঁপে উঠল, মুহূর্তের মধ্যে ভবনগুলো ধুলতে শুরু করলো, রাস্তায় ছোটাছুটি করছে মানুষ, কেউ দোতলা থেকে লাফ দিচ্ছে, কেউ কারো খোঁজ পাচ্ছে না, বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক বন্ধ, চারপাশে শুধু ধুলো আর আর্তনাদ। এই চিত্রটা কি শুধু ভয়ানক কল্পনা, নাকি আমাদের ভবিষ্যতের এক সম্ভাব্য বাস্তবতা? তবুও আমরা শান্ত। কেন জানেন? কারণ আমরা ভেতরে ভেতরে বিশ্বাস করি, যত বড় বিপদই হোক না কেন সবকিছু আগের মতোই ঠিক থাকবে।
এই বিপদে আমার কিচ্ছু হবে না। মনোবিজ্ঞানে এই ধারণাটির নাম Normalcy Bias. এর সঙ্গে থাকে Optimism Bias, অতিরিক্ত ইতিবাচক ভাবনা, যেখানে সবাই ভাবে দুর্ঘটনা হলে সেটা হবে অন্যের, নিজের না। এই মানসিকতা শুধু বিপজ্জনকই না, এটা আমাদের অপ্রস্তুত রাখে প্রতিদিন, প্রতি মুহূর্তে। এই যে পুরো বিষয়টা, এটার সাথে খুব গভীর সম্পর্ক আছে একটা বিশেষ থিওরির, যেই থিওরির নাম একটু পরেই রিভিল করব। তার আগে একটু অন্য প্রসঙ্গ। মানুষ জন্ম থেকেই অজানাকে জয় করার উন্মাদনায় মগ্ন। সেই তাড়নায় মানুষকে আকাশের মেঘ থেকে বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস দিতে শিখিয়েছে। এই যে মানুষ অজানাকে জানার জন্য প্রথাগত ডট কানেকশনের যে প্রচলিত অভ্যাস, সেই অভ্যাসে সব হিসাব মিললেও ফলাফলে প্রায়শই ভিন্নতা আসে। মানুষের অভ্যাস, সিদ্ধান্ত বা ফান্ডামেন্টাল বিষয়ও ঘটে এমন সব ঘটনা যা কখনো কল্পনাতেও আসে না। পৃথিবী মূলত আনপ্রেডিক্টেবল, আর সেই অনিশ্চিত পরিস্থিতিকে বোঝাতেই Black Swan থিওরির জন্ম, যার হিন্টস একটু আগেই দিয়েছিলাম। Black Swan শব্দটা শুনলে অনেকের কাছে রোমান্টিক মনে হতে পারে, কিন্তু এর উৎপত্তি প্রি এনলাইটমেন্ট যুগে। তখন সবাই বিশ্বাস করত সব রাজহাঁসই সাদা। ইউরোপীয়রা তখনও পর্যন্ত কোনোদিন কালো রাজহাঁস চোখেও দেখেনি, তাই অসম্ভব কিছু বোঝাতে Black Swan শব্দটা ইউজ করা হতো। কিন্তু তার কিছু বছর পর ষোলোশো সাতানব্বই সালে ডাচ পর্যটক উইলিয়াম ডি ভোলামিক পশ্চিম অস্ট্রেলিয়ার এক জলাশয়ে দেখতে পান অনেকগুলো সাদা রাজহাঁসের মাঝে ভেসে বেড়াচ্ছে একটা কালো রাজহাঁস। এই আবিষ্কার ভেঙে দিয়েছিল তাদের প্রচলিত ধারণা এবং এই ঘটনাকে অনুপ্রাণিত হয়েই জন্ম হয়েছিল Black Swan Theory, যা পরবর্তীতে নাসিম নিকোলাস তালেব সুসংগঠিত করেছিলেন। নাসিম নিকোলাস তালেব এই থিওরির মাধ্যমে বোঝাতে চেয়েছেন পৃথিবীতে ঘটে যেসব স্মরণীয় ঘটনা সেগুলো প্রায়শই অপ্রত্যাশিত, আর এই অপ্রত্যাশিত এবং বড় প্রভাব ফেলা ঘটনাগুলোকেই বলা হয় Black Swan event. Black Swan ইভেন্টের সর্বশেষ উদাহরণ হচ্ছে কোভিড নাইন্টিন, যা পুরো পৃথিবীকে থমকে দিয়েছিল। যাই হোক, ফিরে আসি মূল বিষয়বস্তুতে। পৃথিবীতে এ যাবৎকালে ঘটে যাওয়া যত বড় বড় ভূমিকম্প যা মানুষ গুণাক্ষরেও কল্পনা করতে পারেনি, সেগুলো Black Swan ইভেন্টের অন্তর্ভুক্ত। খুব স্পেসিফিকভাবে বাংলাদেশ যে অপ্রত্যাশিত কম্পনের ঝুঁকিতে রয়েছে তা থেকেও জন্ম নিতে পারে এক মিজারেবল Black Swan Event. যদি এমনটা সত্যিই ঘটে, নয় মাত্র এক ভূমিকম্প বাংলাদেশে আঘাত হানে, তাহলে কি হবে? বিশেষজ্ঞদের হিসাব অনুযায়ী সারা বাংলাদেশে অন্তত এক লক্ষেরও বেশি ভবন মাটির সঙ্গে মিশে যাবে। রাজউকের সমীক্ষা বলছে একটি ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্পে ঢাকার প্রায় পঞ্চাশ পার্সেন্ট প্রধান সড়ক এবং ছিয়ানব্বই পার্সেন্টেরও বেশি প্রধান সেতু ধ্বংস হয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে ঢাকার মাত্র এক পার্সেন্ট ভবনও ধসে পড়লে তাৎক্ষণিক মৃতের সংখ্যা দাঁড়াবে দুই লক্ষে এবং আরও পাঁচ থেকে সাত লক্ষ মানুষ ওই ভবনগুলিতে আটকা পড়বে। এখন একটু ভেবে দেখেন তো, পুরান ঢাকার মতো ঘনবসতিপূর্ণ এলাকার অবস্থা কি হতে পারে? এমন বিপর্যয় হলে বাস্তবতা এতটাই ভয়ঙ্কর হতে পারে যে কর্তৃপক্ষ হয়তো সেই অঞ্চলটিকে পরিত্যক্ত এলাকা ঘোষণা করতে বাধ্য হবেন, হয়তো রেস্কিউ টিম পাঠানোই অসম্ভব হয়ে পড়বে। এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের করণীয় কি? আমরা কি হাত গুটিয়ে শুধু বসেই থাকব? এই করণীয় বিবেচনায় বাংলাদেশের বর্তমান পার্সপেক্টিভই বা কি?
সহজ কথায় বললে আমাদের নীতি আছে, আধুনিক নীতি আছে, যেমন Bangladesh National Building Code B N B C two thousand twenty এবং National Plan for Disaster Management two thousand twenty one to two thousand twenty five, সবই আছে। কিন্তু সমস্যা কোথায় জানেন? প্রয়োগে। অনেকটা তুরস্কের মতো। এই তো দু হাজার তেইশ সালে তুরস্কের ভূমিকম্প আমাদের জন্য ছিল একটা সতর্কবার্তা। তাদেরও আধুনিক বিল্ডিং কোড ছিল, কিন্তু প্রয়োগ না থাকায় ধসে পড়েছিল এক লক্ষেরও বেশি ভবন। মৃত্যু হয়েছিল পঞ্চাশ হাজার মানুষের। ধরে নিলাম বাংলাদেশের বিল্ডিংগুলো কোড ভায়োলেশন করেই তৈরি হয়েছে, তাই বলে কি ভয়াবহতা কমানোর জন্য আমরা ন্যূনতম চেষ্টাটুকুও করব না? যদিও সরকার কিছু অনুসন্ধান ও উদ্ধার সরঞ্জাম সংগ্রহ করেছে এবং সেই সাথে কিছু জরুরি অপারেশন সেন্টারও প্রতিষ্ঠা করেছে, তবে একটি বড় শহরের ভূমিকম্প নিয়ন্ত্রণের জন্য এর মাত্রা একেবারেই অপর্যাপ্ত। বিশেষায়িত সরঞ্জামের ঘাটতি এবং একটি ধসে পড়া শহরে চলাচলের লজিস্টিক সাপোর্টের অভাব একটা বড় আকারের উদ্ধার অভিযান প্রায় অসম্ভব করে তুলবে। বাংলাদেশের প্রস্তুতি কাঠামো অনেকটা কাগজে বাঘের মতো। দেশের কাছে সফিস্টিকেটেড পরিকল্পনা এনপিডিএম আছে, উন্নত building code B N B C two thousand twenty আছে এবং উচ্চস্তরের আন্তর্জাতিক ঝুঁকি মূল্যায়নের ব্যবস্থা রয়েছে। কিন্তু একদিকে যেমন আধুনিক দূরদর্শী দুর্যোগ ব্যবস্থাপনার নীতি দেখা যায়, অন্যদিকে ব্যাপক আইন অমান্য এবং প্রাতিষ্ঠানিক দুর্বলতার এক ভিন্ন চিত্র ফুটে ওঠে। তবে সমাধান আছে। সেই সমাধানের জন্য আমরা জাপানকে রোল মডেল হিসেবে দেখতে পারি। জাপান আমাদের থেকে বেশি ভূমিকম্প প্রবণ দেশ, কিন্তু তারা ভয় পায় না, কারণ তারা প্রস্তুত। প্রতিটি স্কুলে বছরে কয়েকবার মহড়া দেওয়া হয়, প্রতিটি অফিসে ইমার্জেন্সি এক্সিট বাধ্যতামূলক, পুরনো ভবন নিয়মিত রেট্রোফিটিং করা হয়। এমনকি জাপানের প্রতিটি নাগরিক জানে কম্পন শুরু হলে ঠিক কী করতে হবে। জাপানকে দেখে আমরা যে পদক্ষেপগুলো আমাদের জন্য নিতে পারি সেগুলো হলো গুরুত্বপূর্ণ ভবনগুলোর ঝুঁকি মূল্যায়ন ও নতুন ভবনের ক্ষেত্রে কোড না মানলে কঠোর শাস্তির বিধান করতে হবে, স্কুলে এবং কমিউনিটিতে নিয়মিত ভূমিকম্পের মহড়ার ব্যবস্থা করতে হবে, স্থানীয় পর্যায়ে স্বেচ্ছাসেবক উদ্ধার দল তৈরি করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। মনে রাখতে হবে, উদাসীনতা নয়, প্রস্তুতি পারে বাঁচাতে বাংলাদেশকে। So be prepared and save lives. আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে চান তবে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।